খেলার মাঝপথে হঠাৎ থেমে পড়েছেন খেলোয়াড়, আম্পায়ার থেকে সকলেই। মাঠে উপস্থিত হয়ে পড়েছেন সিসিডিএম কর্তারাও। হঠাৎ করেই সবাই যেন কিছুটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। মূল ঘটনা হলো, বিকেএসপির ৩ নম্বর মাঠের প্রেস বক্সের পাশে থাকা ইলেকট্রিক বোর্ড থেকে হঠাৎ হয়েছে শর্ট সার্কিট। বিস্ফোরণের মতো বিকট শব্দে কয়েকবার সেখান থেকে আগুনের শিখাও বেরোতে দেখা যায়। শব্দের তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বিকেএসপিতে। আম্পায়াররা খেলা বন্ধ করার সিদ্ধান্ত নেন তৎক্ষণাৎ। মূলত বৈদ্যুতিক বোর্ডের সংলগ্ন দেয়াল থেকে পানি গড়িয়ে পড়ায় এমন ঘটনা ঘটেছে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তবে খেলা থেমে থাকেনি বেশিক্ষণ। দ্রুতই ব্যবস্থা নিয়েছে বিকেএসপির কর্তৃপক্ষ। কিছুক্ষণ বৈদ্যুতিক গোলযোগ থাকলেও পরবর্তীতে বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। মিনিট দশেক বন্ধ থাকার পর খেলাও গড়িয়েছে মাঠে। সাভারের বিকেএসপি থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.